তুই নেই পাশে, তবুও সব জায়গায় আছিস, চুপচাপ সন্ধ্যায় তোর কথাগুলো বাজে বাজে। ঘরের কোণে আলো পড়ে নিভু নিভু করে, সেই আলোর নিচে তোর ছায়াটাই রয়ে যায় বেশি। কথা বলি না কারো সাথে, তোর নামে ভরে আছে প্রতিটা রাত। তোর ছুঁয়ে যাওয়া জানালায় আজও হাত রাখলে কেঁপে ওঠে মনটা হঠাৎ। তুই আছিস নিঃশব্দে আমার প্রতিটি সুরে, ভালোবাসি বলা হয়নি, তবুও জানিস তুই পুরোটাই আমার। সময় গেছে বদলে, মানুষ গেছে দূরে, তুই রয়ে গেছিস এখনো আমার নিঃশ্বাসের গভীরে। বৃষ্টির ফোঁটায় তোর নাম লিখি কাঁচে, মুছে যায় ঠিকই, তবু বারবার লিখি। তুই একা ভালো আছিস কিনা জানি না, আমি তো ভালো নেই, তুই ছাড়া কিছুই ঠিক লাগে না।
তোর ছায়া পড়ে রোজ, আমি তাকিয়ে থাকি, তুই ফিরবি একদিন এই আশায় বাঁচি। তুই একা ভালো আছিস কি না জানি না, জানি না, আমি তো ভালো নেই, তুই ছাড়া কিছু ঠিক লাগে না। তোর ছায়া পড়ে রোজ, আমি তাকিয়ে থাকি, তুই ফিরবি একদিন এই আশায় বাঁচি। তোর ছায়া পড়ে রোজ, আমি তাকিয়ে থাকি, তুই ফিরবি একদিন এই আশায় বাঁচি।
তুই আছিস নিঃশব্দে আমার প্রতিটি সুরে, ভালোবাসি বলা হয়নি, তবু জানিস তুই পুরোটাই আমার। সময় গেছে বদলে, মানুষ গেছে দূরে, তুই রয়ে গেছিস এখনো আমার নিঃশ্বাসের গভীরে।